আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ অর্থনীতি বিভাগের ২০২৫ সালের অর্থনীতির জন্য পরিসংখ্যান সাজেশন 2025, বিষয় কোড 232203, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কমন উপযোগী সাজেশন, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর ক বিভাগের জন্য। ১. সম্ভাবনার ঘনত্ব আপেক্ষক কাকে বলে? ২. দৈব চলক কাকে বলে? সম্ভাবনার ঘনত্ব অপেক্ষক কাকে বলে? সাধারণতভাবে কোনো অবিচ্ছিন্ন চলকের সম্ভাবনা বিন্যাসই সম্ভাবনার ঘনত্ব রেখা। ৩. দৈব পরীক্ষক বলতে কী বোঝায়? ৪. দুটি মুদ্রার নমুনা ক্ষেত্র লেখো। ৫. সম্ভাবনা কাকে বলে? সম্ভাবনা। ৬. এন সমান সমান 20 এবং পি সমান সমান 0.6 হলে দ্বিপদী বিন্যাসের ভেদাঙ্ক কত? ৭. গাণিতিক প্রত্যাশা বলতে কী বোঝো? ৮. অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কাকে বলে? ৯. প্রশ্নমালা কি? ১০. নমুনার আকার কত হলে তাকে ক্ষুদ্র নমুনা বলা হয়? ১১. সমগ্রক কি? ১২. BANBEIS এর পূর্ণরূপ কি? Bangladesh Bureau of Educational Information and Statistics. ১৩. অনুপাতের নমুনায়ন বিন্যাস কাকে বলে? ১৪. ANOVA এর পূর্ণরূপ কি? Analysis of variance. ১৫. ভেদাঙ্ক বিশ্লেষণ কোন বিন্যাসের সাথে সম্পর্কিত? ১৬. সহভেদাঙ্ক কি? ১৭. কত সালে বাণিজ্যিক প্রতিষ্ঠিত হয়? ১৮. দ্বিপার্শ্বিক যাচাই কি? প্রথম প্রকারের ১৯। প্রথম প্রকারের ভ্রান্তি কি? ২০. ন্যস্তি কল্পনা কাকে বলে? ২১. ক্রাইবক কাকে বলে? ২২. এফ বিন্যাস কি? ২৫. যোজনশীল কালীন সারি মডেলের গাণিতিক রূপ লিখো। ২৬. BBS এর পূর্ণরূপ লিখো। ২৭. শিক্ষা বিষয়ক পরিসংখ্যান বাংলাদেশের কোন সংস্থার প্রকাশনা?
খ বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন। ১. আবরোহী এবং আরোহী সম্ভাবনার মধ্যে পার্থক্য লিখো। ২. শর্তাধীন সম্ভাবনা কি, উদাহরণ দাও। ৩. অক্ষাভিসারী বিন্যাসের বৈশিষ্ট্যসমূহ লিখো। ৪. পরিমিত বিন্যাস বলতে কি বোঝায়? ৫. নমুনা ক্ষেত্র কাকে বলে? ৬. শুমারি জরিপ ও নমুনা জরিপের মধ্যকার পার্থক্যগুলো লেখো। প্রশ্নমালা কি? ৮ নাম্বার, পরিমিতি ও নমুনা জমনের মধ্যে পার্থক্য লেখো। ৯. নমুনায়ন বিন্যাস বলতে কি বোঝায়? ১০. নমুনায়ন ত্রুটি ও অনমুনায়ন ত্রুটির মধ্যকার পার্থক্য তুলে ধরো। ১১. ভেদাঙ্ক বিশ্লেষণ বলতে কি বোঝায়? ১২. বহুধাঙ্ক নির্ধারণ বিশ্লেষণ বলতে কি বোঝায়? ১৩. একটি উত্তম প্রকল্প বা নিরূপকের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। ১৪. প্রথম ও দ্বিতীয় প্রকারের ভ্রান্তি কাকে বলে? ১৫. একপার্শ্বিক ও দ্বিপার্শ্বিক যাচাই কাকে বলে? গ বিভাগ রচনামূলক প্রশ্ন। প্রথম প্রকারের ভুল ও দ্বিতীয় প্রকারের ভুলের মধ্যকার পার্থক্য দেখাও ১ নম্বরে। ২ নম্বরে থাকবে পরিমিতি যাচাই বা জেড যাচাই এবং টি যাচাইয়ের মধ্যে পার্থক্য লেখো। ৩. জেড টেস্টের ব্যবহার লিখো। ৪. কালীন সারির উপাদানের বা গতিশীলতার প্রকারভেদ আলোচনা করো। ৫. কালীন সারির গুরুত্ব আলোচনা করো। ৬. কালীন সারির ঋতুগত ভেদ পরিমাপের পদ্ধতিসমূহ আলোচনা করো। ৭. বাংলাদেশের সরকারি পরিসংখ্যানের উৎসসমূহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর গঠন আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অফিসিয়ালি পরিসংখ্যান কত প্রকার ও কী কী, ইম্পর্টেন্ট। ১০. বাংলাদেশের পরিসংখ্যান প্রকারসমূহের বর্ণনা দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ১১. কাইবর্গের সংজ্ঞা দাও, এটা ক বিভাগেও থাকতে পারে। অবশ্যই তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী সাজেশন পেতে অবশ্যই লাইক এবং কমেন্ট করে সাথে থাকবে। আর কারো অন্য কোনো বিভাগের সাজেশন লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে, তাহলে আমি সেই সাজেশন পাবলিশ করব। এবং Toya Study Home-এর আমার একটা পেজ আছে ফেসবুকে, ওখানে ফলো দিয়ে রাখতে পারো, ওখানেও খবর।